Khagrachari র মানিকছড়ি উপজেলার মোনাডং পাড়া এলাকায় চাইলাও মারমা নামে এক পাহাড়ি যুবকের ওপর সেনাবাহিনী গুলিবর্ষণ করার খবর পাওয়া গেছে। তবে ওই যুবক পালিয়ে গিয়ে প্রাণে রক্ষা পেলেও চরম আতঙ্কের মধ্যে রয়েছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। ভুক্তভোগী ওই যুবকের বাড়ি গুইমারা উপজেলাধীন উত্তর হাপছড়ি বলে জানা গেছে। স্থানীয় এলাকাবাসীর সূত্রে জানা যায়, আজ শনিবার ১৯ জুলাই ২০২৫ সকাল ৭টার দিকে চাইলাও মারমা কাজের জন্য মানিকছড়ি উপজেলার মোনাডং পাড়া নামক স্থানে গেলে সেখানে আগে থেকে অবস্থান করা মানিকছড়ি সাবজোনের একদল সেনা সদস্য তাকে লক্ষ্য করে অতর্কিতে গুলিবর্ষণ করে। তবে তিনি কোনো রকমে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হন। এই রিপোর্ট করা পর্যন্ত সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে আর বিস্তারিত জানা যায়নি। এদিকে সেনাবাহিনীর এমন ন্যাক্কারজনক হামলার জন্য এলাকাবাসী নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন।